আজকে বড়ই ভর্তা করব। সম্পূর্ণ বড়ইগুলো আমি ধুয়ে নেব। আমি এখন কলা ছিলে রাখছি, কলাগুলো ধুয়ে নেব। কাঁচামরিচ পাতা রাখছি, ধইনা পাতাগুলো ধুয়ে নেব। আমি শিলপাটায় ছেঁচবো সবগুলা ভর্তা। এখন আমি শিলপাটাটা ধুয়ে নেব। দেখেন কিভাবে বড়ই ছেঁচতেছি। আমাদের ময়মনসিংহের এদিকে তো ঢেকিতে এসব ভর্তা করে, কিন্তু পাটাতে করতেছি। পাটাতে ছেঁচলে সব ছিটা মিটা জায়গা, তাই পলিতে সবগুলো বড়ই দিয়ে নিছি। তারপর এইভাবে ছেঁচে নিছি। সবগুলো বড়ইয়ের বিচি ভাঙা নিছি, হিল দিয়া ছেঁচা। এই এখন আমি পলি থেকে বাইর করে নিলাম। দেখেন পলিটা কেমন ফোটা ফোটা হয়ে গেছে। এখন আমি আরেকটু ছেঁচা নিব। আমি এখন কলাগুলো দিয়ে নিছি পলিতে, কিন্তু আমি কলাগুলোও না ছেঁচে সেম বড়ইয়ের মতো ছেঁচে নিব। সম্পূর্ণ কলাগুলো ছেঁচে নিছি। চামচ বাইটা নিব পাড়াতে, এর সাথে লবণ দিয়ে নিব। সবগুলো মরিচ বাইটা নিছি। এখন আমি কতগুলা কাঁচা টমেটো কুচাই রাখছি, এটা বাইটা নিব। আমাদের দেশে লাউ পাতাও দেয়, কিন্তু ঢাকা শহর তো লাউ গাছ নাই, লাউ পাতা দিব না, টমেটোগুলো বাইটা নিব। এই টমেটোটাও আমি পাটাতে ছেঁচে নিছি। সবার মুখে রস পড়ব। গুলোও পাটাতে বাইটা নিব। বাড়তে বাড়তে পাতাটা বাইটা নিছি। এখন আমি সবগুলো দইনা পাতা এখানে দিয়ে দিব। এই ভর্তা খাওয়া যায় কষ্ট,
পাটায় বাইটা।
গ্রামে খাওয়া ঠিক আছে, ঢাকা শহর পাড়ায় বাইটা খাওয়া আর দম বাইরা নেই।
দিয়া সবগুলা মিলাইয়া নিব। আমার কাছে কথা বলতেছে কেন্দা কাম হইল না।